জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছ গাছ আমাদের জীবন প্রদান করে থাকে, আবার সেই গাছ আমাদের প্রাণনাশও করে থাকে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে হাজার হাজার প্রকৃতির গাছপালা আছে, যার মধ্য থেকে এমন কিছু গাছ আছে যে গাছের সামান্য এক টুকরো শিকড়ের জন্য আপনার প্রাণও চলে যেতে পারে। আর এমন কিছু গাছ আছে যে গাছের সামান্য এক টুকরো শিকড়ে আপনার জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমি একথা বলছি না, একথা বলছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রের সম্বন্ধে আজ থেকে প্রায় হাজার হাজার বৎসর আগে বাস্তুশাস্ত্র সম্বন্ধে অনেক কিছু বর্ণনা করে গেছেন, যেখানে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তু সংক্রান্ত সংক্রান্ত অনেক তথ্য দিয়ে গেছেন, যা আমাদের এই দৈনন্দিন জীবনে চলার পথে যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রায় শুনে থাকি গাছের শিকড় ধারণ করলে অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। কথাটা ঠিকই শুনেছেন, কিন্তু আপনারা যদি সেই গাছের শিকড় সঠিকভাবে সঠিক দিনে যদি ধারণ করতে না পারেন, তাহলে তার থেকে কোনোরূপ ফল পাওয়া যায় না। তো তাই আজ আমি সেই সঠিক তথ্য আজ আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এমন কিছু গাছের উপর এমন কিছু দৈবিক অলৌকিক গুণ প্রদান করে গেছেন, যার থেকে আমরা অনেক কিছু সমাধান পেতে পারি। যদি আমরা সেই গাছকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে দেখে থাকি, সেই গাছের ব্যবহার আমরা যদি সঠিকভাবে করতে পারি, তাহলে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সেই গাছকে দেবী দেবতা স্বরূপ হিসেবে আমরা যদি সেই গাছের উপায় করতে পারি, তাহলে জীবনে বহু সমস্যার সমাধান আমরা খুঁজে পাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছ সম্বন্ধে, গাছের শিকড় সম্বন্ধে আমরা অনেক জায়গায় অনেক তথ্য শুনে থাকি, কিন্তু আজ আমি সঠিক তথ্য আমাদের এই চ্যানেলের থেকে আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছের শিকড় ধারণ করলেই আপনি যে ফল পাবেন এরকমটা হয় না। চাই আপনার মনে বিশ্বাস এবং ভক্তি। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করেন, আপনি যদি শ্রীহরিকে বিশ্বাস করেন, অবশ্যই তাহলে আপনি ওনাকে সব জায়গায় পাবেন। কারণ ভগবান এই জগৎ সৃষ্টি করেছেন, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি ভগবান শ্রীকৃষ্ণের। তাই ভগবান শ্রীকৃষ্ণ অণু থেকে পরমাণু প্রত্যেকটি জিনিসের মধ্যে বিরাজ করে থাকেন। তাই আমরা যদি সেই সব গাছকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দিক দিয়ে দেখে থাকি আর সেই সব গাছের শিকড় আমরা যদি সঠিকভাবে ধারণ করতে পারি, তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে তার বহু বর্ণনা দিয়ে গেছেন, যা এই সামান্য শিকড় ধারণ করলে আমরা বহু ফল পেতে পারি। আমরা শুনে থাকি প্রায় যে রত্নের চেয়ে রত্নের বিকল্প হিসেবে কাজ করে গাছের শিকড়। কথাটা ঠিক। গাছ আপনাকে কোনোদিন বেইমানি করবে না, কিন্তু মানুষ আপনাকে ঠকাবে, মানুষ আপনাকে বেইমানি করবে। কিন্তু গাছের শিকড় যেহেতু আপনি নিজের হাতে তুলে ব্যবহার করবেন, তাই গাছের শিকড় ব্যবহার করে আপনি ঠকবেন না। কিন্তু আপনি যখন রত্ন ধারণ করবেন, সঠিক রত্ন চিনতে না পারলে আপনি ঠকে যাবেন। তাই ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি যদি রেখে সেই সব গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে বিভিন্ন গাছের শিকড় কিভাবে ধারণ করতে হয়, কোন গাছের শিকড় কোন দিন ধারণ করতে হয়, কোন গাছের শিকড় কিভাবে ধারণ করলে তার থেকে আমরা অনেক কিছুর সমাধান খুঁজে পাই, সেই সম্বন্ধে এই চ্যানেলে আমাদের বহু ভিডিও পাবেন। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আর আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। এবং এই ধরনের আসল তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সামনে সেই সব গুরুত্বপূর্ণ তথ্য আমাদের তুলে ধরাই কাজ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছের শিকড় ধারণ করার জন্য বিশেষ কিছু নিয়ম বা বিশেষ কিছু উপায় আছে। এক একটা গাছের শিকড় এক একভাবে আলাদাভাবে ধারণ করতে হয়। আর আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি এই জন্য যে আমার চ্যানেলের প্রতিটি ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা গাছের আলাদা আলাদা শিকড়ে ধারণের কথা বলা হয়েছে। আর প্রত্যেকটি শিকড় বিধিপূর্বকভাবে কোন দিন কিভাবে আপনি ধারণ করবেন সমস্ত কিছু আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওতে পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছের শিকড় ধারণ করলে সমস্ত সমস্যার সমাধান হয়, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে আপনি যদি সঠিকভাবে সেই গাছের শিকড় আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দৃষ্টিকোণ দিয়ে দিয়ে দেখেন আর সেই গাছের শিকড় ধারণ করেন, তাহলে ভগবান শ্রীহরির কৃপায় আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিও আজ আমি শুধুমাত্র গাছের শিকড় ধারণ করার সঠিক নিয়ম এবং উপায় বলার জন্য এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। তাই আমি এই ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে বলবো যে গ্রহরত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে থাকে গাছের শিকড়। অবশ্যই আমরা হিন্দু সনাতন ধর্মে বহু কিছু গাছের পুজো অর্চনা করে থাকি। কেন করি? কারণ সেই সব গাছে আমাদের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করে থাকেন। তাই আপনিও যদি সেই সব গাছের মধ্যে ভগবানকে খুঁজে পান, তাহলে সেই শিকড়ের মধ্যেও আপনি ভগবানকে খুঁজে পাবেন। আর সেই গাছের শিকড় আপনার মধ্যে যতক্ষণ থাকবে, ভগবান শ্রীহরির কৃপায় আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও বলছি, এই ভিডিওটি শুধুমাত্র শিকড় ধারণ কথা আমি বললাম, কিন্তু আমাদের এই চ্যানেলে বিভিন্ন গাছের শিকড় ধারণের কথা বলা হয়েছে। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করতে ভুলবেন না। আবারও বলছি, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে ভিডিওটি একটা অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।